ইতিমধ্যেই পশ্চিমবঙ্গে SIR হিয়ারিংকে নিয়ে গুরুত্বপূর্ণ ঘোষণা করল নির্বাচন কমিশন। আপনার কাছে তেরোটি নথির মধ্যে কোনো নথি নেই এবং দু হাজার দুই সালের ভোটার তালিকাতেও আপনার নাম নেই, আর লাগবে না কোনো ডকুমেন্ট SIR হিয়ারিংয়ের জন্য, এমনটাই ঘোষণা করল নির্বাচন কমিশন। হ্যাঁ বন্ধুরা, ইতিমধ্যেই নির্বাচন কমিশনের পক্ষ থেকে বিরাট বড় ছাড় দেওয়া হয়েছে পশ্চিমবঙ্গবাসীদেরকে, যা আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে একদমই বিস্তারিতভাবে জানিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে সঙ্গে থাকবেন এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন। দেখুন বন্ধুরা, যেমনটা কি আপনারা প্রত্যেকেই জানেন যে SIR হিয়ারিংকে নিয়ে নির্বাচন কমিশনের পক্ষ থেকে একে একে নতুন নিয়ম ঘোষণা করা হচ্ছে, তেমনি আজকে ইতিমধ্যেই SIR হিয়ারিংকে নিয়ে নির্বাচন কমিশনের পক্ষ থেকে একটি বড় ঘোষণা করা হয়েছে। কি সেই ঘোষণা দেখুন। রাজ্যে ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন বা SIR প্রক্রিয়া এখন গুরুত্বপূর্ণ শুনানি পর্বে পৌঁছেছে। এই ধাপে কার নাম চূড়ান্ত ভোটার তালিকায় থাকবে আর কার নাম এই চূড়ান্ত ভোটার তালিকা থেকে বাদ পড়তে পারে তা নিয়ে প্রশাসনিক ও রাজনৈতিক মহলে শুরু হয়েছে তীব্র চর্চা বা আলোচনা। এরই মধ্যে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক বা সিও দফতর জানিয়েছে, ভোটার সংক্রান্ত তথ্য লজিক্যাল ডিসক্রিপেন্সি ধরা পড়া প্রায় চুরানব্বই লক্ষ পঞ্চাশ হাজার ভোটারকে নোটিশ পাঠানোর প্রক্রিয়া ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। তবে শুধুমাত্র নথির অভাবে যেন কিছু বিশেষ ক্ষেত্রে প্রকৃত ভোটারদের নাম ভোটার তালিকা থেকে বাদ না যায়, সেই জন্য নির্বাচন কমিশনের কাছে দুটি গুরুত্বপূর্ণ প্রস্তাব পাঠিয়েছে সিও দফতর। সূত্রে খবর, মানবিক ও বাস্তবতার পরিস্থিতির কথা মাথায় রেখেই এই প্রস্তাবগুলি বিবেচনার আর্জি জানানো হয়েছে সিও দফতরের পক্ষ থেকে। তো কি সেই প্রস্তাবগুলি দেখুন, আপনারা দেখতেই পাচ্ছেন। সরকারি পেনশন হোক প্রমাণপত্র, অর্থাৎ সরকারি পেনশনকে কিন্তু SIR এর যোগ্য নথি হিসাবে গ্রহণ করার জন্য আর্জি জানানো হয়েছে। সিও দফতরের পর্যবেক্ষণে উঠে এসেছে, রাজ্যের বহু মহিলা নাগরিকের কাছে SIR এর জন্য নির্ধারিত এগারোটি নথির কোনোটিই নেই, এমনকি দু হাজার দুই সালের ভোটার তালিকাতেও তাদের নাম পাওয়া যায়নি। কিন্তু খোঁজ নিয়ে দেখা গিয়েছে এই মহিলাদের স্বামীরা কেউ রাজ্য আবার কেউ কেন্দ্রীয় সরকারি কর্মচারী ছিলেন। অনেক ক্ষেত্রেই স্বামীর মৃত্যুর পর তারা নিয়মিত সরকারি পেনশনও কিন্তু পাচ্ছেন। এই পরিপ্রেক্ষিতেই সিও দফতরের প্রস্তাব, শুধু প্রয়োজনীয় নথির অভাবে যেন সেই মহিলাদের নাম ভোটার তালিকা থেকে বাদ না যায়। তাদের যুক্তি, সরকারি পেনশন নথিপত্র নিজেই একটি বিশ্বাসযোগ্য সরকারি দলিল, সেই নথির ভিত্তিতে এই শ্রেণীর নাগরিকদের নাম যেন চূড়ান্ত ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করা যেতে পারে, দ্বিতীয় যে আর্জিটি জানানো হয়েছে সিও দফতরের তরফ থেকে, সন্তানদের এসসি এসটি সার্টিফিকেটকেও কিন্তু হিয়ারিংয়ের জন্য গ্রহণযোগ্য নথি হিসাবে যুক্ত করার আর্জি জানানো হয়েছে। আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় কমিশনের নজরে এসেছে সিও দফতর। রাজ্যে এমন বহু পরিবার রয়েছে যেখানে সন্তানদের কাছে তপশিলি জাতি বা তপশিলি জনজাতি অর্থাৎ এসসি এসটি শংসাপত্র থাকলেও বাবা মায়ের কাছে সেই সার্টিফিকেট নেই। অতীতে এই ধরনের নথির প্রয়োজনীয়তা ততটা ছিল না বলেই কিন্তু অনেকেই তা তৈরি করেননি। সিও দফতরের মতে আজকের দিনে এসে শুধুমাত্র সার্টিফিকেটের অনুপস্থিতির কারণে বাবা মায়ের নাম ভোটার তালিকা থেকে বাদ দেওয়া যৌক্তিক নয়। তাই এই ক্ষেত্রেও বিশেষ ছাড় দেওয়ার সুপারিশ কিন্তু করা হয়েছে নির্বাচন কমিশনের কাছে। অর্থাৎ রাজ্যের সিও দফতরের তরফ থেকে কিন্তু নির্বাচন কমিশনের কাছে দুটি প্রস্তাব রাখা হয়েছে, যেখানে সন্তানদের এসসি এসটি সার্টিফিকেট এবং রাজ্য সরকার বা কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের পেনশনের নথিকে কিন্তু এসআইআর এর ক্ষেত্রে যোগ্য নথি হিসেবে যুক্ত করার আর্জি জানানো হয়েছে। লজিক্যাল ডিসক্রিপেন্সি মানেই নাম বাতিল নয়। আগেই জানা গিয়েছিল প্রায় এক কোটি ভোটারের তথ্যে অসঙ্গতি ধরা পড়েছে। কমিশনের অভ্যন্তরীণ পর্যালোচনায় উঠে এসেছে এই অসঙ্গতি একরকম নয়, কোথাও পরিবারের সম্পর্ক, কোথাও বয়সের ব্যবধান, আবার কোথাও উত্তরাধিকার সংক্রান্ত তথ্যের গরমিল রয়েছে। নির্বাচন কমিশন স্পষ্ট করে জানিয়েছে লজিক্যাল ডিসক্রিপেন্সি মানেই নাম বাতিল নয়, তবে নির্দিষ্ট সময়ের মধ্যে নোটিশের জবাব না দিলে বা প্রয়োজনীয় নথি জমা না পড়লে তার প্রভাব কিন্তু চূড়ান্ত ভোটার তালিকায় পড়তে পারে। অর্থাৎ কমিশনের দেওয়া নির্দিষ্ট সময়ের মধ্যে যদি আপনি নোটিশের জবাবে হিয়ারিংয়ে যদি না যান বা প্রয়োজনীয় নথি জমা না করেন, সেক্ষেত্রে কিন্তু চূড়ান্ত ভোটার তালিকা থেকে আপনার নাম বাদ পড়তে পারে। এখন নজর কমিশনের ওপর। এসআইআর প্রক্রিয়া চলাকালীন সিও দফতরের এই দুটি প্রস্তাব নির্বাচন কমিশন কতটা গুরুত্ব দিয়ে বিবেচনা করে তার দিকে তাকিয়ে রাজ্যের রাজনৈতিক মহল ও সাধারণ মানুষ। ভোটার তালিকায় স্বচ্ছতা বজায় রাখার পাশাপাশি প্রকৃত ভোটারদের অধিকার সুরক্ষিত রাখাই যেন এই উদ্যোগের মূল লক্ষ্য, সেই কথায় জোর দিয়ে তুলে ধরেছেন সিও দফতর। অর্থাৎ আপনারা বুঝতেই পারছেন, সিও রাজ্যের সিও দফতরের তরফ থেকে কিন্তু নির্বাচন কমিশনের কাছে দুটি আর্জি জানানো হয়েছে, দুটি নথিকে হিয়ারিংয়ের জন্য গ্রহণযোগ্য নথি হিসেবে যুক্ত করার আর্জি জানানো হয়েছে। সেখানে বলা রয়েছে যে সন্তানদের এসসি এসটি সার্টিফিকেট এবং রাজ্য সরকার বা কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের পেনশনের নথিকে কিন্তু গ্রহণ করার জন্য আর্জি জানানো হয়েছে কমিশনের কাছে। এখন দেখার বিষয় এইটাই যে এর পরিপ্রেক্ষিতে কমিশন কি জবাব দেয়। তো আশা রাখবো ভিডিওটি আপনাদের সবারই ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট বক্সে আপনাদের মতামত অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ।